যতদিন হলো মিজান ভাই চাকরিতে জয়েন করেছে, প্রায় সময় আমি দেখি তার কিছু না কিছু বিষণ্ণতা কাজ করে। তো আজকে তার বিষণ্ণতার মানে কারণটা আমি জানার চেষ্টা করব। Smart boy, please sit down. এইটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত মিজান ভাই।
কারণ
আর ওইদিকে আছে আহ, নাইম ভাই। নাইম ভাই বসো। তো আহ, এখন মিজান ভাইরে নাইম ভাইরে কিছু প্রশ্ন করব। নাইম ভাই একটু লাজে স্বভাবের, সে মানে কথা বলতে ভয় ভয় পায় মানে। যাই হোক, আহ, সেও একসময় হয়তো সবার সাথে ভালো কথা বলবে, যে কথা বলতে পারে না একসময় সেই অনেক মানে ভালো বলতে পারে, তার ভিতরে একটা রাগ খুব কাজ করে। তো সেখান থেকে সে ট্রেনিং নেওয়া শুরু করে বা শেখে, আহ, শেখার পর তখন সে হয়তো ভালো কথা বলতে পারবে। তো উম, মিজান ভাইরে আমি দুইটা প্রশ্ন করবো। এই দুইটা প্রশ্নের আহ, মানে অ্যান্সার দিতে ইজি হবে, এর কোনো নির্দিষ্ট উত্তর নেই, তো মানে অনায়াসে সে বলতে পারবে। প্রথমে একটা মানে পজিটিভ মানে প্রশ্ন করি যে মিজান ভাই, তোমার কি কখনো এইরকম কোনো মানে অনুভূতি হয়েছে যে আমি একটা বলবো বাট ভিতর থেকে মানে এত এনার্জি পাইতেছে যে আমার কাউ মানে বলতেই হবে, মানে সেটা প্রিয় কাউকে হোক বা পৃথিবীর যে কোনো ব্যক্তি হোক অথবা পুরো পৃথিবীকে, তো এরকম কোনো ফিলিংস হয়েছে যে আমার এই কথাটা মানে না বললে আমার খুব কষ্ট লাগছে, আমাকে বলতেই হবে, এরকম কোনো ফিলিংস হয়েছে কখনো?
হয়েছে তো অনেকবার, অনেক রকম ভাবে, অনেক সময়ে। কিন্তু আজকে আমি যেই কথাটা বলতে চাইতেছি সেই কথাটা হইলো, মানে কি বলবো, ওইরকম ভাবে মানে বলার আগ্রহটা এ- এতটাই বেড়ে গেছে যে মানে এই আত্মহারাই আমার মানে মুখ থেকে কথা আর কি বের হচ্ছে না।
যাই হোক, কথা বলতে বলতে কথার স্পিড বেড়ে যাবে। আমি আমারও কথা বলার স্পিড বের হচ্ছে না, কিন্তু আ- আমি আশা করি আমার আরো স্পিড বাড়বে। ঠিক আছে মিজান ভাই, বলতে থাকেন।
আচ্ছা ভাই, মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের ঘটে যাওয়ার পিছনে কোনো না কোনো গল্প থাকে। তো ভাই এই বিষয় নিয়ে আমি আসলে একটা কথাই বলতে চাই যে আমার জীবনেও একটা ঘটে যাওয়া এরকম একটা গল্প আছে, যে গল্পটা হলো একটা রিলেশন সম্পর্কে। তো আমি একটা মেয়েকে
সিঙ্গেল।
এক- আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, বর্তমানে অনেক ভালোবাসি। কিন্তু রে- তার সঙ্গে রিলেশন থাকাকালীন অবস্থায় আমি হঠাৎ করে জানতে পারি সে নাকি বিবাহিত। এরকম একটা সিচুয়েশন চলে গেছে, মানে কি আর কি বলবো, আমি বলার মতো মানে ভাষা খুঁজে পাইতেছি না। যে রিলেশন থাকা অবস্থায় আমি কিছু জানি না, এমনকি বুঝিও না, এরকম ভাবে এতটাই আত্মহারা ছিলাম। তো এখন শেষমেশ এসে দেখি সে একজন বিবাহিত মেয়ে।
So sad.
আরো আটকে রাখেন ভাই, আমার ইমোশনে ইমোশনে কাজ করতেছে।
না, আচ্ছা সমস্যা নাই, মানে এখান থেকে কিছু কাটে কেটে দেবো মানে তুমি।
আমার আটকে রাখেন।
তাহলে তোমার কি তার সম্পর্কে কিছু গুড নিউজ অথবা ব্যাড নিউজ বা তার শুভকামনা বা বা তাকে নিয়ে কিছু ধিক্কার, এরকম কোনো কিছু কি আছে?
শুভকামনা।
জীবনই চলে না ভাই, শুভকামনা কি জীবনই তো চলে না।
না, তারপরেও মানে প্রিয়জন ভালো থাকলে মানে নিজের,
হ্যাঁ এটা ঠিক আছে, প্রিয়জন ভালো থাকলে আমি নিজেও ভালো, এটা সবসময় কামনা করি, দোয়া কামনা সবসময় করি।
হ্যাঁ হ্যাঁ, এখন তার তার জন্য কি কোনো বদদোয়া আছে যেটা যেটা কখনো দেওয়া ঠিক না, তারপরে মানে ভিতরে ক্ষোভ থাকে, ক্ষোভ থেকে অনেকেই বলে।
না ওইরকম আমার কোনো ওইরকম কোনো কিছু কাজ করে না আমার বর্তমানে।
হুম। তো প্রথম চ্যাপ্টারটা ক্লোজ, এখন দ্বিতীয় চ্যাপ্টারে একটু মন খারাপের। মানে তোমার কি কোনো মানে ব্যাড নিউজ আছে যে কোনো একটা তথ্য তোমাকে বলতেই হবে, সেটা কোনো খারাপ বিষয় সবাইকে বলা যাবে না, নির্দিষ্ট কাউরে, বা আহ, সেই সেই আত্মপ্রকাশটা না করলে মানে সারা জীবন ধুকে ধুকে পুড়ে পুড়ে যাবে অন্তরটা, তো এরকম কোনো কোনো ওয়ে আছে, মানে মুহূর্ত আছে?
না ভাই, ব্যাড নিউজ বলতে ব্যাড নিউজ বলতে যে কিছু কিছু মানুষ আছে যে আসলে মানুষ রিলেশন থাকা অবস্থায় ব্রেকআপ হইতেই পারে, তো ব্রেকআপ হওয়ার পরে যে মদ গাঁজা বিড়ি সিগারেট মানে অনেক কিছু খাই- খাইতে পারে, কিন্তু আমি তাদের ভিতরে নাই। যেমন আমি এইরকম ধরনের মানে নেশার কোনো আসক্ত না, আসক্ত ছিলাম শুধু নারীতেই, এক নারীতেই ছিলাম আসক্ত, কিন্তু নাই আমার মানে
গুড বয়। মিজান ভাই কিছু বলো, সাপোর্ট দাও। এই কি কই নাইম ভাই ভুলে গেছে, আমার মাঝে মাঝে ভুলে যাই। হাতটা নিচে নামাও, বাচ্চা ছেলে
আপনারা আমার কিছু কোয়েন না, আমি আপনি আমার
তুমি তো মেয়ে বাচ্চা ছেলে।
আর কিছু কোয়েন না।
তা, যাই হোক, আহ, অনেকেই তোর মানে রিলেশনে যখন ব্রেকআপ হয়, আমি স্যাকা বলতেছি না, ব্রেকআপ মানে দুজনের সম্মতিতে হয়, তো ব্রেকআপ হওয়ার পর মানে অনেকেই অনেক রাস্তা বেছে নেয়। কেউ হয়তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আহ, সৃষ্টিকর্তার কাছে দোয়া করে যে আম- আমার জন্য ভালো একটা একজন আসুক। আবার কেউ হয়তো যে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়, মানে নেশা আক্রান্ত হয়। তো মিজান ভাই চাইলে কিন্তু ড্রাগ অ্যাডিক্টেড হতে হতে পারতো, কিন্তু সে হয়নি। আহ, এখন তরুণদের জন্য, তুমিও তরুণ ঠিক আছে, আহ, তরুণদের জন্য কি কোনো মানে উপদেশ আছে মিজান ভাই?
আমি তরুণদের সম্পর্কে আমার কি কইব?
না, না, মানে অনেকেই ব্যাকআপ হয়, ব্যাকআপ হওয়ার পর মানে নিজের জীবনটাকে তছনছ করে দেয়, মনে করে পি- পুরো পৃথিবীটাই সেই মেয়েটা, আহ, মানে জীবনটা।
না ভাই, মেয়ে বলতে কিছু নাই, মদ খাও, গাঁজা খাও, বিড়ি খাও, সিগারেট খাও, উড়াই দাও, সব কিছু খেয়ে ফেলে উড়াই দাও ভাই, জীবনে চিল করো ব্রো, চিল ছাড়া কোনো
না, স্কিল তো বিভিন্ন উপায়ে করা যেতে পারে, অ- মানে ওয়ার্ল্ড ট্যুর দেওয়া যেতে পারে, অথবা কোনো কোম্পানির সিও সিও হন।
নাইমের মতো চিল করতে হবে টানে টানে তার কথা যেন মনে পড়ে।
হ্যাঁ ঠিক আছে, মানে কোনো কোম্পানির সিও হওয়ার মধ্যে তো অনেক আনন্দ আছে। এমন এমন তুমি চাইলে গুগলে জয়েন করতে পারো, গুগলে জয়েন করলে আহ, মানে তুমি দেখে দিতে পারো তোমার তোমার লাইফ।
গাঁজা খেয়ে তো রাজা হওয়া যায় নাকি নাই?
হ্যাঁ, যাই হোক, তো তোমাদের চিন্তাধারা অন্যদিকে চলে গেছে। আহ, তুমি তুমি যে অনেস্ট, এটা এটা বু- বুঝতে পারছি। অনেকেই দেখা যায় যে ব্রেকআপ হওয়ার পর অনে- অ- অনেক জায়গায় মিশে যায়, নতুন কমিউনিটি গঠন করে, সেখানে বেশিরভাগই থাকে ড্রাগ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়।